আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটা হলো ঈদুল আজহা সম্পর্কে। ঈদুল আজহা এই দিনে কিছু সুন্নত রয়েছে, অতএব ঈদুল ফিতরে যে সমস্ত সুন্নত রয়েছে সেই সমস্ত সুন্নত থেকে আপনি মানতে পারেন। আপনারা যদি ঈদুল ফিতরে থাকা সুন্নতগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে থাকা ডিসক্রিপশন লিঙ্ক থেকে দেখে নেবেন এবং বাকিগুলো আপনারা সেইখান থেকে আমল করবেন ইনশাআল্লাহ। ঈদুল আজহার দিনও উপরোক্ত বিষয়গুলো সুন্নত। পার্থক্য হলো, এক নম্বর, ঈদুল আজহায় ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু না খেয়ে যাওয়া সুন্নত। দুই নম্বর, ঈদুল আজহায় ঈদগাহে যাওয়ার সময় উপরোক্ত তাকবীর আস্তে আস্তে নয়, বরং জোরে জোরে বলা সুন্নত। তিন নম্বর, ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আজহার নামাজ সকাল সকাল পড়া সুন্নত। চার নম্বর, ঈদুল আজহায় ফিতরার বিধান নেই, বরং এখানে নামাজের পর কুরবানি রয়েছে। যেখানে ঈদের নামাজ পড়া হবে সেখানে ওই দিন অন্য কোনো নফল নামাজ পড়া মাকরু, চাই ঈদের নামাজের পূর্বে হোক বা পরে। আর ঈদের নামাজের পূর্বে ঘরেও কোনো নফল নামাজ পড়া মাকরু। হ্যাঁ, ঈদের নামাজের পর ঘরে নফল নামাজ পড়া যায়, মাকরু হবে না। আপনারা সকলেই ডিসক্রিপশন লিঙ্ক থেকে ঈদ উল ফিতর এবং ঈদুল আজহা সম্পর্কে যেই সুন্নতগুলো রয়েছে সেই সমস্ত সুন্নতের ভিডিওটা দেখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই ঈদ উল ফিতর এবং ঈদুল আজহায় থাকা সমস্ত সুন্নতগুলো মানার জন্য তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।
মাকা এদুরু মাথা দেখলুন যায়।
কারণ ভিত্তিতে কোনো তার পাইবেন মগে কোনো কিছু একটা আবার কি করবি।